একদম আনটাচ ইঞ্জিন।
আনটাচ ইঞ্জিন
হ্যাঁ, কেউ যদি বলতে পারে একটা নাট খুলতে একদম গাড়ি ফ্রি দিয়ে দেবো।
ভাই, ফাটাফাটি দিতে হবে বলছি না, 52 দেন, 50।
আচ্ছা 52 দিছি যান। আচ্ছা তার 50।
যা আছে পুরোটা কি র নাকি মিটার মিটার কমাইছেন?
না না, একদম র।
একদম র।
হ্যাঁ, কাস্টমার যেভাবে চায় ওইভাবে, যদি বলে উনি নিজে করবে এটাও করতে পারবে, যদি আমাকে দেয় তাহলে আমিও করে দিব।
নাম্বার হয় এটা কিন্তু অরিজিনাল নাকি কালার করা?
না না, অরিজিনাল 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 অরিজিনাল।
না, এই যে অরিজিনালে দেখেন, কালার করা থাকলে কিন্তু যে এগুলা কালার থাকতো। 85,000।
হ্যাঁ, আপনার লেগে আছে যান, প্রত্যেকটা গাড়ির ভিতরে ধামাকা দিতে আসি শুধু আপনার লেগে।
সাত্তার ভাই,
আসসালামু আলাইকুম শাকিল ভাই, এই তো টিওটো তো অনেকদিন পরে আসলেন।
ওয়ালাইকুম আসসালাম। সাত্তার ভাই কি অবস্থা? জি ভাই, অনেকদিন পরে তো আসলাম।
হ্যাঁ, ধামাকা দিয়ে দিব টিওটো থেকে আজকে, ধামাকার উপরে ধামাকা দিব ইনশাল্লাহ।
ধামাকা হবে, ধামাকার উপরে ধামাকা,
আর মনে করেন যে মেকার চ্যালেঞ্জ প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ ইনশাল্লাহ মেকার চ্যালেঞ্জ প্রত্যেকটা গাড়ি।
মেকার চ্যালেঞ্জ। আচ্ছা বাহ ভাই, ঠিকানাটা একটু জেনে দিয়ে দেন।
মোহাম্মদপুর টাউন হল বাজার, টি অটো, এটা মোহাম্মদপুর টাউন হল বাজার, বাজার উল্টা পাশে টি অটো।
টি অটো কি বলে এটা হচ্ছে টাউন হল বাজার। টাউন হল বাজারের ঠিক অপোজিটেই এই যে Ta auto, ছোট্ট একটা শোরুম। ছোট্ট একটা শোরুমে কিন্তু বাইক আছে কম, কিন্তু বাইকগুলা একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। তো ভাই আমরা কোনটা দিয়ে শুরু করবো?
এইটাতে শুরু করেন, ছোটটা দেয়া।
ছোট দাদা টিভিএস স্ট্রাইকার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 18 মডেল, ফ্রেশ কন্ডিশন, 10 বছরের কাগজ।
10 বছরের কাগজ, 18 মডেল, ফ্রেশ কন্ডিশন, 10 বছরের কাগজ, টিভিএস স্ট্রাইকার।
জি জি জি, 10 বছরের কাগজ,
মালিকানা পরিবর্তন কয়দিনে ভাই?
একদম সাথে সাথে করে দেবো নিলে, একদম সাথে সাথে।
সাথে সাথেই। আচ্ছা, গাড়িতে কোনো কাজ কাম আছে তো?
না না, কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ ইনশাল্লাহ, একদম।
কোনো কাজ কাম নাই, বুঝলেন কিন্তু টি অটো মানে কথার কাজে মিল 100%।
হ্যাঁ,
দামটা কতটার?
এটার দাম পড়বে আপনি 1 লক্ষ টাকা।
1 লাখ টাকা।
হ্যাঁ ভাই, 10 বছরের কাগজ, এটা তো আপনার ইয়া করতে হবে, কাগজের দাম হচ্ছে 30,000 টাকা।
ভাই দাম তো বেশি হয়ে গেছে ভাই, কাগজের দামই 30,000 টাকা, সেটা ঠিক আছে, তোমার গাড়ির দাম খালি 70,000 টাকা পড়তেছে নাকি?
হ্যাঁ, 70,000 টাকা পড়তে আছে।
তারপরেও ভাই অনেকদিন পরে আসছি, কুপাকুপি করতে হবে, কুপা দিতে হবে দাম।
95 দিয়ে দেন।
95,000 টাকা একদম মোহাম্মদপুর থেকে ফাটাফাটি দামে বাইক হবে একদম।
হ্যাঁ, আচ্ছা দেন আপনার লেখা 92 92 92 যান।
92, 90 করেন আজকে, 90 90 90।
আচ্ছা ঠিক আছে, যান, 90 দিছি, দিছি 90 যান,
দেখেন মাত্র 90,000 টাকা, 10 বছরের কাগজ করা, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা টিভিএস স্ট্রাইকার।
90।
তবে স্ট্রাইকার কিন্তু এর থেকে অনেক কম দামে পাবেন, কন্ডিশনটার উপরে পাবেন না।
কিন্তু এটা ফ্রেশ কন্ডিশন, একদম fresh.
এটা কিন্তু untouch engine, 100% untouch engine, কাগজ 10টা বছরের, মালিকানা পরিবর্তন যে কোনো টাইমে পসিবল। এরপরে দেখতে পাচ্ছি কি ভাই, FZS version 3 deluxe.
Deluxe version 3 Deluxe,
দেখেন সামনের চাকার টায়ার মার্কও আছে, আর ডিস্কের কোয়ালিটি থেকে শুরু করে সমস্ত কিছু আলহামদুলিল্লাহ ভালো আছে।
একদম ফ্রেশ,
পুরো গাড়িটা কিন্তু একদমই super duper fresh condition. Colour দেখি নাম্বার করা ভাই, নাম্বার করা,
একদম ফ্রেশ। নাম্বার করা ভাই, নাম্বার করা। হ্যাঁ, একদম আনটাচ ইঞ্জিন।
আনটাচ ইঞ্জিন,
হ্যাঁ, কেউ যদি বলতে পারে একটা নাট খুলতে একদম গাড়ি ফ্রি দিয়ে দেবো, একদম ফ্রি দিয়ে দেবো, একদম ফ্রি ইনশাল্লাহ।
নাট খুললো গাড়ি ফ্রি। কত মডেল এটা?
এটার মডেল হলে যে আপনার 23 মডেল।
23-এর মডেল, 23-এর মডেল, 2 বছরের কাগজ করা, কাগজপত্র কি আপডেট আছে?
জি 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 জি, একদম আপডেট।
কত দাম?
এটার দাম পড়বো আপনার 2,55,000 55।
2,55,000। ভাই ফাটাফাটি দিতে হবে বলছি না, 52 দেন,
আচ্ছা 52 দিছি যান।
50, 2,50,000, এই 2,50,000।
আচ্ছা তার 50 দিছি, আপনার লেগে দিছি খালি, বহুত দিন পর আইসেন না এই জন্যই।
হ্যাঁ 2,50,000 টাকা ডিলাক্স পাচ্ছেন, 2023-এর মডেল, মালিকানা পরিবর্তন যে কোনো টাইমে পসিবল, একদমই super duper fresh condition bike পাচ্ছেন কিন্তু, আনটাচ ইঞ্জিন।
আনটাস আনটাস, একটা নাড়েও ধরা হয়নি, একদম ফ্রেশ।
ওকে, তারপরে কি দেখাবেন ভাই?
তারপরে ফেজার, হ্যাঁ 24 24, হ্যাঁ ওয়ান টেস্ট ওয়ান টেস্ট।
ফেজার। ফেজার কত মডেল? 24 না 25? 24-এর মডেল। কত কিলোমিটার চলা? কত কিলো চলা?
এটা চলছে আপনার 3500 মতন, একদম জেনুইন।
একবার জেনুইন, একদম জেনুইন 3500 কিলোমিটার চলা। দেখেন যারা একদম নতুন ফেজার কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ফেজার দেখাচ্ছি একটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। আর সামনের চাকা পিছনের চাকা থেকে শুরু করে সমস্ত কিছু ভালো আছে। এটা কিন্তু ফেজার ভার্সন 2 2024-এর মডেল, কালার টালার যা আছে পুরাটা কিন্তু অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ,
3500 কিলোমিটার জেনুইন বাইকটা চলছে,
একটা নাড়ও ধরেন, একদম নতুন যা থাকে তাই আছে না, একদম ফ্রেশ।
একটা নাটক ধরা হয় নাই। কত কত দাম ভাই?
এটার দাম পড়বে 2,95,000।
2,95,000।
হ্যাঁ
ফাটাফাটি দিতে হবে, 90 করে দিবেন আজকে।
আচ্ছা যান 90 দিছি আপনার লেগে।
2,90,000 টাকা কিন্তু পাচ্ছেন ফেজার 2024-এর মডেল। যারা নতুন কিনবেন তাদের জন্য কিন্তু বাইকটা 3500 চলছে।
এই হ্যাঁ একদম ফ্রেশ।
আর ভাই যারা আসতে পারবেন তাদের জন্য কি কুরিয়ারের ব্যবস্থা আছে?
যারা আসতে পারবে না তাদের জন্য কুরিয়ার সার্ভিস দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
10,000 টাকা অ্যাডভান্স করতে হবে, কুরিয়ার সার্ভিসে নিতে হবে।
আচ্ছা, এটার দাম হচ্ছে 2,90,000 টাকা না? তো ফাইনাল প্রাইস, ফাইনাল প্রাইস 2,90,000 টাকা ফেজার।
90,000। জি জি,
এর পাশাপাশি দেখতে পাচ্ছি একটা টিভিএস এর রেইডার ভাই।
রাইডার, এটার দাম পড়বে হলে আমরা ওয়ান টেস্টে, এটা ওয়ান টেস্ট আছে, 22-এর মডেল।
ওকে, অন টেস্ট আছে, 22-এর মডেল অন টেস্ট।
হ্যাঁ
যা আছে পুরোটা কি র নাকি মিটার মিটার কমাইছেন?
না না একদম র।
একদম র।
হ্যাঁ 6.5 দিকে।
আচ্ছা, তারপরে দাম কত?
এটা দাম পড়বে হলে যে আপনার 1,250,000। One test, one test.
1,28,000। 1,28,000 না 1,25,000 ভাই?
আচ্ছা ঠিক আছে দিছি 25 দেন।
1,25,000 টাকা 22-এর মডেল।
হ্যাঁ হ্যাঁ
দেখেন 22-এর মডেল বাইক। একটা জিনিস বলি যে প্রত্যেকটা বাইকের কিন্তু কন্ডিশনের উপরে দাম হয়, একদম আনটাচ।
একদম আনটাস, একদম আনটাস, একদম আনটাস।
দেখেন একদম আনটাচ এবং গাড়িতে কিন্তু কোনো
হ্যাঁ আইসা আপনি দেখে নেবেন একদম।
রকম খুঁত মুত কিছু নাই কিন্তু, কালার মালা যা আছে একদম ফ্রেশ।
চাকা চোকা অল সেট ফ্রেশ, চাকা মাকা।
আচ্ছা ভাই, শোরুম ফাইল তো রেডি আছে, এগুলার শোরুম ফাইল রেডি আছে, চাইলে তো আপনারা নাম্বার করে দিতে পারবেন।
হ্যাঁ রেডি রেডি, ফাইল রেডি। হ্যাঁ হ্যাঁ, কাস্টমার যেভাবে চায় ওইভাবে, যদি বলে উনি নিজে করবে এটাও করতে পারবে, যদি আমাকে দেয় তাহলে আমিও করে দিব।
কয়দিনের ভিতর নাম্বার হয়? আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কি
এটা হলো Ignitor Hero,
Hero Ignitor, model year কত?
এটা মডেলের 19।
19-এর মডেল হিরো ইগনিটর।
জি জি জি,
গাড়িটা দেখেন একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে। তবে এটা কি ইঞ্জিনে কোনো কাজ কাম করা হয়েছে ভাই?
ইঞ্জিনে কোনো কাজ হয় না, ক্লাস প্লেট পুরাতন গাড়ি, ক্লাস প্লেট এটা লাগবেই।
তাই ক্লাস প্লেট তো খোলা হবে, এটা ঠিক বলছেন, ক্লাস প্লেট খোলা লাগতেই পারে।
জি জি জি, পুরান গাড়ি তো
18 মডেল না 19-এর মডেল।
19। জি জি জি
আচ্ছা, গাড়িটার দাম নাম্বার করা 19-এর মডেল ইগনিটর 125 সিসি নাম্বার করা।
জি জি, নাম্বার করা।
দাম চাচ্ছেন কতটা?
এটা 80,000 চাচ্ছিলাম।
80,000 টাকা।
হ্যাঁ
কমাই দিতে হবে ভাই প্রত্যেকটা দাম।
2000 টাকা কম আপনার লেগা।
5000 টাকা কম আমার জন্য, কিসের 2000 টাকা? 75,000।
আচ্ছা ঠিক আছে।
দেখেন 75,000 টাকায় 19-এর মডেল ফ্রেশ কন্ডিশন একটা ইগনিটর পাচ্ছেন কিন্তু। তবে আমি বলবো যে যারা ঢাকা শহরে পাঠাও বা রাইড করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এ সকল বাইক অনেক বেস্ট হবে। আর যারা আসতে পারছেন না তাদের জন্য কিন্তু কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে মাত্র 10,000 টাকায়। আর তারপরে কি দেখাবেন?
Glamour, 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 হ্যাঁ 18 মডেল।
Glamour. আচ্ছা গ্ল্যামার ডিস্ক ব্রেক 18 মডেল।
জি জি,
18 মডেল গাড়ি এত ফ্রেশ কেমনে ভাই?
একদম ফ্রেশ ভাইয়া।
একদম দেখেন super duper fresh condition, number করা আছে 54 সিরিয়াল, 54 সিরিয়াল।
জি জি জি,
এটা কিন্তু অরিজিনাল নাকি কালার করা?
না না, অরিজিনাল original original original
না, এই যে অরিজিনালই দেখেন, কালার করা থাকলে কিন্তু যে এগুলা কালার থাকতো, মানে কোনো রকম কালার মালার কিচ্ছু করা নাই না ভাই।
অরিজিনাল অরিজিনাল. হ্যাঁ ভাই, এটা ক্লাচ প্লেট চেঞ্জ হয়েছে, পুরান গাড়ি না?
ইঞ্জিন কি আনটাস? এটাও ক্লাচ প্লেট চেঞ্জ হয়েছে, ইঞ্জিন এখন মেন প্লেট ধরা হয় নাই, মেন প্লেট ধরা হয় নাই কিন্তু এখনো ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ না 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 না,
দামটা কতটার?
এটা 85।
85,000।
হ্যাঁ আপনার লেগে আছে যান, প্রত্যেকটা গাড়ির ভিতরে ধামাকা দিতে আসি, শুধু আপনার লেগে।
ধুত সাত্তার ভাই অবশ্যই দিবেন প্রত্যেকটা গাড়িতে।
বহুদিন পরে এসে এই জন্যই দিতে আসি।
কতটা?
80,000 যান, আপনি কইছে 80,000 যান।
80,000 টাকা। ওকে মানছি দেন 80,000 টাকায়।
আর হ্যাঁ, এটা 18 মডেল।
এটা 18 মডেল,
এটার ভিতরে আরেকটা আছে 21 মডেল, ব্লু কালার, একদম ফ্রেশ।
21 মডেল। ওটা কত দাম?
ওটা 1,08,000 টাকা, 5,000 টাকা, 1,05,000, ব্লু 21 মডেল, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
1,05,000 টাকা, 21-এর মডেল। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাত্র 80,000 টাকায়। দেখেন চাকা টাকা যা আছে সব কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে, সবই কিন্তু ভালো আছে।
জি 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 জি, একদম ফ্রেশ। হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি, চাকা চুকা ফ্রেশ।
আর এগুলো কিন্তু লিটারে অনেক ভালো যায়, মাইলেজটা কিন্তু 50-এর উপরে।
এরপরে আছে ম্যাক্স।
টিভিএস এর ম্যাক্স, টিভিএস এর ম্যাক্স কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
জি জি জি,
কিন্তু এই যে এগুলা কি ভাই?
এগুলো এই যে লেমিনিং পেপার ছিল না, লেমিনিং পেপার উঠেছে আর এরকম হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কাগজ করা ছিল।
এটা লাগে অনেক দিন হয়ে গেছে তো এই জন্যে।
আচ্ছা, পিছনের চাকাটা একদমই ব্র্যান্ড নিউ দেখতে পাচ্ছেন যে।
জি জি,
এটা কি অরিজিনালি চলা ভাই? অরিজিনাল কত কিলো চলা?
অরিজিনাল অরিজিনাল, না অরিজিনালি।
অরিজিনাল কত কিলো চলা ভাই?
এটা মনে হয় 22, 7,000।
22-এর মডেল, 7000 কিলোমিটার চলা। দেখেন 7000 কিলো চলা, 22-এর মডেল। একটা কথা বলে রাখি যে এইখানটা কিন্তু আমি অনেক দিন আগে ভিডিও করেছি, আর ভাইয়াদের সঙ্গে আমার সম্পর্ক অনেক ভালো। হ্যাঁ, তো একটা জিনিস আমরা শিওর করতে চাই যে ভাইয়ারা কিন্তু কখনো কোনো বাইকের মিটার কমায় না, কোনো বাইক রং মং করবে এই ধরনের না, কারণ ওনাদের হচ্ছে প্রাইভেট কারের শোরুম আছে একটা, এটা কিন্তু অপশনাল বিজনেস তাদের।
না না না, হ্যাঁ হ্যাঁ,
তো বিশ্বাস করে এখান থেকে বাইক নিতে পারেন।
এটা তো ছোটোখাটো, প্রাইভেট গাড়ির শোরুম অনেক বড় ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা 22-এর মডেল বাইক পাচ্ছেন, পিছনের চাকার টায়ার মার্ক এখনো আছে, 72 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, 7000 কিলোমিটার চলছে। ভাই বাইকটার দাম কত যাচ্ছেন?
এটা 1,10,000 ম্যাক্স,
1,10,000। 1,10,000। আপনার লস নাকি আমার লস?
5,000। আচ্ছা 5,000-ই যান।
5,000 টাকা, 1,05,000।
হ্যাঁ 1,05,000 ফাইনাল, ফাইনাল, একদম 5,000 ভাই।
ফাইনাল, ফাইনাল 1,04,000 5।
প্রত্যেকটা গাড়িতে আপনার জন্য কমাই দিছি ভাই, বিশ্বাস করেন।
দেখেন 22-এর মডেল, 22-এর মডেল গাড়ি 1,05,000 টাকা।
অনেকদিন পরে আইছেন তো।
তবে গাড়িগুলো কিন্তু একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, আমি চ্যালেঞ্জ বলতে পারি এবং গ্যারান্টি দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ
অনেকের কাছে মনে হতে পারে ভাই গাড়ির দামগুলো আসলে বেশি, আসলে গাড়ির দামগুলো বেশি না।
ভাই, আরেকটা পালসার গাড়ি আছে কালো।
দেখুন কই
সালামু আলাইকুম ভিউয়ার্স, পালসার 2018 মডেল, 2018 রেজিস্ট্রেশন, 2 বছরের ট্যাক্স টোকেন, কাগজপত্র আপডেট আছে, ফার্স্ট পার্টি। বাইকটি ক্রয় করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিন।
Single disc double disc?
Single disc.
Single disc কত দাম?
এটার দাম পড়বে হলো 1,25,000 টাকা।
1,25,000।
25, single disc.
18 model single disc, Final price দেন 20,000 টাকা।
20,000, 20,000।
কাগজপত্র আপডেট আছে?
আপডেট আছে, একদম আপডেট।
আপডেট না থাকলে করে দেবেন কিন্তু, আপডেট না থাকলে করে দিতে হবে।
যেটা বলছি বলছি, এটাকে আমি দেখছি তো আপডেট করা, ওটা গাড়িটা খুব ভালো, ফ্রেশ কন্ডিশন।
ওকে, আচ্ছা লোকেশনটা একবার বলে দেন।
লোকেশনটা হলো মোহাম্মদপুর টাউন হল বাজারের উল্টা পাশে।
এটা হচ্ছে বাজার, এটা টাউন হল বাজার।
হ্যাঁ,
আমি একটু জুম করে দেখাই, এটা হচ্ছে টাউন হল বাজার, এই বাজারের ঠিক উল্টা পাশেই
বাজারের অপর পাশে মোহাম্মদপুর টি অটো।
টি অটো। ওকে, কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে ভাই?
সকাল 10টা থেকে রাতের 11টা।
সকাল 10টা থেকে রাত্রি 11টা।
11টা।
আর এখানে যদি কেউ চায় যে বাইক বিক্রি করবে, আপনারা তো কিনতে পারবেন, বাই সেল এক্সচেঞ্জ সবই হয়।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে
উনি আসবে, গাড়ি দেখবে, ওনার দামটা দেখবে, এক্সচেঞ্জও নিতে পারবে, আবার যদি বলে যে বিক্রি করবো তাও করতে পারবে।
ওকে,
আমাদের বাইকগুলো ফ্রেশ, অল্প কিন্তু সবগুলোই ফ্রেশ।
আচ্ছা।
আপনি আইসে দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।